টয়োটা প্রিয়াসের শেপটাও কিন্তু আপনার সামনে থেকেই অ্যারোডাইনামিক, একেবারে ফুল।
রাইট রাইট।
কত সুন্দর আপনার এই যে পেছনের গ্লাসটা উপরে উঠে যায়।
মানে দেখেন না, এই গাড়িতে একটা রাজকীয় একটা ভাব আছে। আচ্ছা
আমরা ভালো জিনিস নিব আপনাকে, আপনার কাছ থেকে আমরা রিপিট কাস্টমার আশা করব, কিন্তু আমরা খারাপ জিনিসও দিব না ইনশাল্লাহ। Toyota Prius W X fifty ভাই।
ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাবেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। Toyota Prius W X fifty ভাই, দুইটা ছিল, একটা বিক্রি হয়ে গেছে গতকাল। আমরা বিজয় দিবসের দিন আমরা বিক্রি করে দিচ্ছি, ইনশাল্লাহ এটা বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, গত ভিডিওতে আমরা দেখাইছিলাম একটা গ্রে কালারের গাড়ি, আর এটা হলো সম্পূর্ণ পাল কালার।
হ্যাঁ, গ্রে কালার, পাল কালারের।
আচ্ছা আচ্ছা, আমরা গাড়িটা ফুললি দেখাবো, তার আগে শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমার শোরুমের address Dhaka Rampura Banasree, G block, পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। আরও যদি আমাদের অ্যাড্রেস জানতে আরও সুবিধা হয়, যারা চিনেন না জায়গাটা, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, আর গাড়িটা দেখেন, গাড়ির কালারটা দেখেন, সম্পূর্ণ পাল কালারের গাড়ি, সামনে প্রজেকশন হেডলাইট।
পাল কালার সুন্দর, এবং সামনের গ্লাসটা কিন্তু ভাই অরিজিনাল আছে,
চলুন আমরা গাড়িটা একটু সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, আর সামনে প্রজেকশন হেডলাইটটা দেখেন না কত স্টাইলিশ, এবং কি
জি। আর এটারও শেপ, ওই যে আমরা একটা গাড়ি দেখাইলাম যে হোন্ডা গ্রেস, আর এই টয়োটা প্রিয়াসের শেপটাও কিন্তু আপনার সামনে থেকেই অ্যারোডাইনামিক, একেবারে ফুল।
রাইট রাইট।
এটা ছাদেও অ্যারোডাইনামিক শেপ আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন সাদের এই শেপটা দেখেন, অ্যারোডাইনামিক শেপ, এবং কি ফুল গাড়িটাই অ্যারোডাইনামিক শেপ। আর এটা ফুল ব্যাক ডালাটা মানে গ্লাস সহ উঠে যায়।
চাকাগুলা দেখেন ভাইয়া, চাকাগুলা লো প্রোফাইল চাকা লাগানো, চারোটাই নতুন চাকা, নতুন রিম।
আচ্ছা আচ্ছা, আর এটা যখন আপনি ভিতরটা খুলবেন ভাই, ভিতরে ফুল ব্ল্যাক ইন্টেরিয়র এবং কি খুবই স্টাইলিশ।
জি,
ড্যাশবোর্ডটা দেখেন, সিসি কত ভাই?
এটা সিসি হচ্ছে আঠারোশো,
আঠারোশো। আচ্ছা, ফাইভ সিটার গাড়ি।
ফাইভ সিটার গাড়ি, সিট কভার লাগানো আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো কি সিট কভার নাকি original leather আসছে?
Seat cover.
Seat cover. আচ্ছা, আর এটা যেহেতু হাইব্রিড গাড়ি, এগুলো মাইলেজ অনেক ভালো পেয়ে যাবেন। আমরা গাড়িটার একটু ব্যাকডালাটা খুলে দেখাবো।
এটা এটা দেখেন ভাইয়া কত সুন্দর আপনার এই যে পেছনের গ্লাসটা উপরে উঠে যায়।
মানে দেখেন না, এই গাড়িতে একটা রাজকীয় একটা ভাব আছে, আপনি পুরো গ্লাস সহ মানে ব্যাকডালা ওপেন হবে, হিউজ স্পেস
জি, কত সুন্দর জায়গা। এটার সাথে স্পেয়ার হুইলও পাওয়া যাবেন, স্পেয়ার চাকা আছে। অনেক গাড়িতে কিন্তু আপনার স্পেয়ার থাকে না, আপনার ই থাকে হাওয়ার।
নিচে রাখা আছে, আপনার ওই চাকা হাওয়া দেওয়ার মেশিন থাকে। আর এটার মানে ভাই ব্যাকলাইটটা দেখেন না কত স্টাইলিশ।
এই ব্যাকলাইট, এই ব্যাকলাইটটা কিন্তু অরিজিনাল ভাই। হ্যাঁ, এগুলো সব। আর প্রিয়া, এই প্রিয়াসের ক্ষেত্রে একটা জিনিস হয় কি, এগুলো সব চুরি করে নিয়ে যেতে পারে। তো যারাই কিনবেন তারা সাবধানে কিনবেন, বা যারা কিনছেন যারা কিনছেন সাবধানে পার্কিং করবেন, আর যারা মানে একটু আনসিকিউর ফিল করবেন তারা এটা রিপিট করে নিতে পারেন, কারণ এগুলা জিনিসগুলা খুব মানে ভালো দাম আছে।
আচ্ছা আচ্ছা, মানে গাড়ি যারা কিনবেন না মানে পার্কিং করতে একটু সাবধানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যত্রতত্র পার্কিং করা থেকে বিরত থাকবেন, কারণ আমরা দেখা যায় প্রিয়াস গাড়ির ভাই এমনকি লুকিং গ্লাসের এখানেও চুরি হবে।
জি,
এই দেখেন আপনার ডান পাশ থেকে একটু ভিতরটা দেখেন, Push start, cruise control, আর এটা অ্যান্ড্রয়েড মনিটর আসছে গাড়ির সাথে অরিজিনালি।
হ্যাঁ, অরিজিনাল আসছে।
ভাই চোররা যখন চুরি করে এটা কি লুকিং গ্লাস খুলেই নিয়ে যায়?
এরকম দেখি নাই অনেক সময়, মানে ইসে দেখছিলাম আপনার নিউজে যেভাবে ই করে কিভাবে জানি খুলে ফেলে।
আচ্ছা আচ্ছা,
এবং এই দেখেন কত সুন্দর বনাট অরিজিনাল।
এটা হাইব্রিডের ব্যাটারি হেলথ ব্রেক বুস্টার কেমন ভাই?
হ্যাঁ, ভালো আছে ভাইয়া।
বনারটাও দেখেন, ফুল বনারটা আমরা একটু ঘুরে দেখাই। জাপান থেকে আসে যে স্টিকার গুলো আসে, এবং কি কালারটা তো ভিতরে অরিজিনাল কালার।
ভাই আমরা সবসময় কি জানেন, কোয়ালিটি মেনটেন করি, not quantity. আমরা ভালো জিনিস নিব আপনাকে, আপনার কাছ থেকে আমরা রিপিট কাস্টমার আশা করব, কিন্তু আমরা খারাপ জিনিসও দিব না ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। এটার গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন একটা বলে
এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার একুশ, সিসি আঠারোশো প্রিয়াস।
প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইসটা দিতে পারবেন একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একুশ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ
আরেকটা বিষয় জানি না ভিডিওতে কতটুকু বোঝা গেছে, এটা বনাটের ডিজাইনটা দেখেন অ্যারোডাইনামিক শেপ। একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দু হাজার ষোলো মডেলের গাড়ি ভাই। তাও আবার এই গাড়িগুলো কিন্তু আঠারোশো সিসি, মানে আপনি ভয় পাবার কিছু নেই, কারণ এগুলো মাইলেজ অনেক ভালো পাবেন। মিনিমাম আপনারা টোয়েন্টি কিংবা ফিফটিন প্লাস পাওয়ার পাবেন।
হ্যাঁ, ফিফটিন প্লাস পাবেন।
ওকে, সবাইকে ধন্যবাদ। শোরুমের অ্যাড্রেসটা?
ভাই আমার আমার ওই যে গ্রে কালার গাড়িটা, বসা গাড়ি ষোলো দেখাইছে মাইলেজ, উনি এসে বলে ষোলো, আবার চালানোর পরে দেখাইছে আঠারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মাইলেজ এগুলো ভালো পাওয়া যায়, আপনারা জানেন, একটু ইউটিউবে ঘাটলে রিভিউ দেখলে বুঝতে পারবেন বিষয়টা।
ভালো ভালো মাইলেজ দেয়।
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
আমার শোরুমের অ্যাড্রেস ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ। যাদের বুঝতে কষ্ট হয়, চিনতে কষ্ট হয় বা নামটা শুনেন নাই, তারা ফোনে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
ভালো থাকবেন ভাইয়া, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া আছে, যে কোনো ইনফরমেশনের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।